নমস্কার বন্ধুরা, আমি দেবযানী ব্যানার্জি, আপনারা দেখছেন Debjani Kitchen. আজকে আপনাদের সাথে আমি একটা লেমন চিকেন শেয়ার করব। এবার লেমন চিকেন নিতে কী কী লাগছে, রসুন কুচি ম্যারিনেট করতে। আমার যেহেতু 2 কেজি মাংস, ওই জন্য আমি একটু বেশি করে রসুন কুচি দেবো, 2 চামচ দিলাম। আচ্ছা, পাতিলেবুর খোসা ছাড়ানো, সেটাও দেখিয়ে দেবো কীভাবে গ্রেট করবেন। আর শুকনো লঙ্কা কুচি বা চিলি ফ্লেক্স, আর পাতিলেবুর রস, আমি দুটো পাতিলেবুর রস নিয়েছি। আর দেবো এর মধ্যে গোলমরিচ, ঝাল যার যার মতন দেবেন, আর বিট নুন। এবার এটাকে আমি ম্যারিনেট করে 4-5 ঘন্টা হোক, ওভারনাইট হোক রেখে দিতে পারেন। লেমন চিকেনের খোসাটা ঠিক এইভাবে নিয়ে আস্তে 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 এইভাবে গ্রেট করে দেবেন, যাতে নিচের চামড়াটা না ছিঁড়ে, তাহলে তিতো হয়ে যাবে। এইভাবে গ্রেট করে দিলে এবার এটাকে আমি ম্যারিনেট করে ঘন্টা চারেক রেখে দেবো। এই লেমন চিকেনটা বানানোর জন্য আমি একটা প্রথমে স্টু তৈরি করে নিচ্ছি। অল্প একটু চিকেন আর কতগুলো গন্ধরাজ লেবুর পাতা দিয়ে জলটাকে ফুটিয়ে রাখছি। এটা আমি পরে চিকেনে মেশাবো। এবার ননস্টিক প্যান আমি বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু তেলও দিয়ে দিয়েছি। এবার আমি ম্যারিনেট করা চিকেনগুলোকে এক এক করে ভেজে নেব। এক পিট করে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। দিয়ে এভাবে আমি সমস্ত চিকেনগুলোকেই ভেজে নেব। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেলও দিয়ে দিয়েছি। আমি এখানে মোটামুটি 4 চামচ তেল দিয়েছি বড় চামচে। এবার এর মধ্যে আমি রসুন কুচি 2 চামচ দিয়ে দেবো। তখন আমি মাংসের সাথে মাখিয়েছিলাম 2 চামচ, এখনও দিয়ে দেবো 2 চামচ। রসুনটা একটু বেশি পড়লে টেস্টটা একটু ভালো হয়। আর এই রান্নায় কোনো মশলা নেই। ভাজা ভাজা হবে, পেঁয়াজ দিয়ে দেবো। আমি 6টা বড় পেঁয়াজ নিয়েছি 2 কেজি মাংসতে।
লেমন চিকেনের যে মেন মশলাটা লাগে সেটা হচ্ছে একটা হোয়াইট সস বানাবো। তার জন্য লাগছে আমার মাখন, ময়দা 2 চামচ আর দুধ। মাংসের পরিমাণ বেশি বলে দুধটা একটু বেশি লাগবে। এটা দিয়ে আমি একটা হোয়াইট সস বানিয়ে দেবো, তার মধ্যে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো আর একটু নুন। আঁচটা কমিয়ে নেবেন। ততক্ষণ ওইদিকে আমার পেঁয়াজটা কষা হচ্ছে, এই ময়দাটা দিয়ে দেবো এর মধ্যে। যতক্ষণ ময়দাটা মিশবে ততক্ষণ একটু নাড়িয়ে যেতে হবে, তাহলে ময়দার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে আমি দুধটা দিয়ে দেবো। আর ওই যে চিকেন স্টুটা করে রেখেছিলাম ওটা আমি সবার শেষে দেবো, কারণ যেহেতু একটু মাংসটা বেশি বলে ঝোলের পরিমাণটা বেশি রাখতে হবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসছে, অনেকটাই কষা হয়ে গেছে পেঁয়াজটা। এবার এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে, ভাজা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। ততক্ষণ ওদিকে স্টুটা হচ্ছে, স্টুটার মধ্যে মিশিয়ে দেবো। যে হোয়াইট সসটা তৈরি করছি সেটাও মিশিয়ে দেবো, স্টুটাও দিয়ে দেবো। এবার আঁচটাকে একটু কমিয়ে দেবেন। এবার এই হোয়াইট সসটা আমি এই চিকেনের মধ্যে ঢেলে দেবো। দেখুন ঘন হয়ে এসছে। এবার এর মধ্যে যখন এটা ফুটবে তখন আরও ঘন হয়ে যাবে। এবার হোয়াইট সসটা আমি মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি এই চিকেন স্টুটা দিয়ে দেবো, যেটা আমি লেবু পাতা দিয়ে ফুটিয়ে রেখেছিলাম। সবটা দেবো না, যতটুকু আমার লাগবে ততটুকুই দেবো। লেবু পাতাগুলো দেওয়ার জন্য বেশ গন্ধটা ভালো ছাড়বে। নুনটা একটু দেখে নেব, একটু নুন দিতে হবে।
এবার কিছুক্ষণ এটা ফুটতে দিয়ে 10-15 মিনিট পর আমি এটা খুলে দেখব যে হয়ে গেছে। আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি, 15 মিনিট পর আমি এসে এটা খুলে দেখব। 15 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দেখব। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এরপর বেশি সেদ্ধ করলে আবার মাংস ছেড়ে যাবে হাড় থেকে। আমি নুনটাও দেওয়ার সময় দেখে নিয়েছিলাম, ঠিকই আছে। এটা আরও টানবে ঝোলটা। আমার লেমন চিকেন রেডি। বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন, নিজে রান্না করে খাবেন, কে কমেন্টেও জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। কেমন হলো? টাটা।